গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আজকে ভাইফোঁটার ভ্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো তোমরা।
ফাইনালি আমার ওষের জল তোলা কমপ্লিট। এখন যাব বাড়িতে, গিয়ে ব্রাশ করব।
এখন ব্রাশ করছি, ব্রাশ করে যাব হচ্ছে একটু বাজারে, বাজার করতে ঠাম্মির সাথে। এখন ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে একটু সানস্ক্রিন মেখে নিলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ। এই রোদে যদি আমি সানস্ক্রিন না মেখে বেরোই তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর সানস্ক্রিনটা আমি এখানে ইউজ করছি ডট অ্যান্ড কির সানস্ক্রিন, খুব ভালো একটা সানস্ক্রিন। তারপরে এখানে আমি একটু চা খেয়ে নিলাম। সকালবেলা উঠে যদি চা না খাই তাহলে তো হবে না। এখন সবাই বলবে ভাই ফোঁটায় তো সবাই উপোস থাকে। হ্যাঁ উপোস থাকি, কিন্তু শুধু চা খেলে কিচ্ছু হয় না। বাড়িতে বললো যে চা খেয়ে নে তারপরে যা। চা খেয়ে আমরা বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর আজকে ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে না? হ্যাঁ ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হবে। আর এই তো বাজারে চলে আসলাম। প্রথমেই গেছিলাম মাংসের দোকানে, মাংস কিনে মাছ কিনে দেন আমরা বাজার করছিলাম, সবজি বাজার। তারপর ওখান থেকে চলে গেছিলাম মিষ্টির দোকানে। এত ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি। তারপরে রাস্তায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার ঠাম্মি একটু দাঁড়িয়েছিল পান কিনতে, পান খাবে বলে, খুব পান খায়। তারপরে এই তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তো তোমাদেরকে একটু মিষ্টিটাকেও দেখিয়ে নিলাম, এই যে আমার মিষ্টির প্যাকেট। আর বাজার কিন্তু আমাদের বাড়ির খুব সামনে, খুব দূরে না, হাঁটা পথেই যাওয়া যায়। বাড়িতে এসে কোনো রকম ভিডিও করিনি, স্নান টান করে বসে পড়েছিলাম সব জোগাড় করতে, মানে ভাইফোঁটায় যা যা লাগে। এই তো আমি এখানে সব রেডি করে বসিয়েছি, এখন ভাইদের ফোঁটা দেবো। তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু তিন ভাই বোন, আমি সব থেকে ছোট। আর যাকে আমি এখন ফোঁটা দিচ্ছি সে হচ্ছে আমার বড়দা, আর পাশে যে বসে আছে সে আমার ছোটদা। ওরা প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, ক্যামেরায় কোনোদিনও আসেনি, এই ফার্স্ট। তারপরে হচ্ছে আমার আরও দুটো ভাই আছে, পিসির ছেলে, ওরা এবার আসতে পারেনি কিছু কারণবশত, ওদের এবার একটু প্রবলেম ছিল তাই আসতে পারেনি, কিন্তু ওদের নিমন্ত্রণ ছিল। আর ছোটো ভাই এসেছিলো, তোমাদেরকে একটু পরেই দেখাবো ছোটো ভাইকে। আর তো চলো এখন ভাই ফোঁটাটা দিই, তোমরা দেখতে থাকো। তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক পাবে, টিভি চলছিল, তার মধ্যে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমার বাড়ির লোক যখনই আমি ভয়েস ওভার দিতে বসবো তখনই কিছু না কিছু আওয়াজ করবে, তখনই পাশের বাড়িতে আওয়াজ হবে, তখনই কারোর কাজ চলবে, এরকমই হয়। এভাবেই আমাকে ভয়েস ওভার দিতে লাগে। তো চলো এভাবেই দেখতে থাকো। ছোটোবেলার থেকে এই একটা দিনের জন্য অনেক দিন থেকে ওয়েট করি, বেশ ভালো লাগে ভাইফোঁটা দিতে। ভাইফোঁটার দিন গিফটও পাই, গিফটও দেই, বেশ মজা লাগে। ছোটোবেলায় তো দিতে পারতাম না, এখন কিছু উপার্জন করতে পারি দেখে দিতে পারি আর কি। এই তো আমি আমার বড়দাকে এখন প্রণাম করছি। আমার ছোটদা পাশ থেকে বলছিল যে আমাকেও কিন্তু করবি, আমাকেও কিন্তু করবি। এই তো এবার আমার ছোটদার পালা ভাইফোঁটা দেওয়ার। ছোটদাকে যখন ভাইফোঁটা দিতে যাব তখন বলছে একদম একদম কিন্তু ছোট করে ফোঁটাটা দিবি। আরে তোমরাই বলো ভাইফোঁটা ছোট বড়, সবাইকে তো দেখাতে হবে না, আমি ভাইফোঁটা দিয়েছি। তো ওর হচ্ছে আরেক জায়গায় ভাইফোঁটা নিয়ে নেওয়ার কথা ছিল, তো ওখানে লেট হচ্ছিলো দেখে খুব তাড়াতাড়ি বসে পড়েছিলাম। আর আমি তো সকাল থেকে রেডিই ছিলাম। তারপরে ছোটদা স্নান টান করলো, বড়দার স্নান টান করে রেডি সেডি হয়ে বসলো ওরা। তারপরে ভাইফোঁটা দিতে বসেছি, ওই আমাদের বারোটা মতন বেজেছে। তো ভাইফোঁটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে মিষ্টি খাওয়ার পালা। মিষ্টি খাইয়ে জল খাইয়ে এখন হচ্ছে আমাদের স্পেশাল একজনকে ভাইফোঁটা দেবো। তোমরা কি গেস করতে পারছো কাকে? আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথেও শেয়ার করবো কাকে ভাইফোঁটা দেবো। সে হচ্ছে খুবই চঞ্চল, খুবই দুরন্ত। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এক্ষুনি দেখতে পাবে। দাঁড়াও, এই তো আমার সোনা ভাই।
নাইটি পরে আসি। এদিকে, ও সরি, এদিকে আসো, এদিকে আয়।
কুচকুচি লাগে।
তাই একটু বন্ধ করতো।
হ্যাঁ, কি একটু তাড়াতাড়ি লাগায় থাকবি না কিছু তো।
আয়, হাত দিবি না, হাত দিলে নষ্ট হয়ে যাবে কিন্তু।
আমি এখানে হাত দিচ্ছি, হাত এখানে কেমন ফোটা দিচ্ছিস তুই?
তুই নড়তেছিস দেখি তো। এ হাত,
একে কি জিনিস
বড় হও, ভালো মতন পড়াশোনা করো।
নিচে পড়ে গেছে সব কিছু।
এটা একটু মিষ্টি খেতে হয়। এই যেটা কি বলতো নিয়ম, এই যে ভিডিও তো খাইতে হবে না, মুখের সামনে ধরবো। আয়।
হুম।
কি কিউট না? তোমরা তো দেখতেই পেলে কি পাকা পাকা কথা বলে। আর ও না এই যে এই জিনিসটার জন্য এতক্ষণ থেকে বসেছিল, এই ট্রেনটার জন্য।
লাল হয়েছে এখন, আরো মাছ আছে, মাংস আছে।
এনে এনে
এই যে মাছ, মাংসও আছে, চিংড়ি মাছ, লাউ চিংড়ি হবে।
চিংড়ি কি তো সাইজ।
না।
ভাই ফোঁটা টোটা দিয়ে সব কমপ্লিট করে আমি রান্না করতে বসেছিলাম। আজকে চিকেনটা আমি করেছি দহি চিকেন। তো চলো এরপরে কি আছে দেখাচ্ছি।
আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে, বানানো হবে। তো ফাইনালি লুকটা এরকম এসেছে।
এখন দাদু বসে গেছে খেতে, পাশে মামাও বসেছে খেতে। এইবার আমাদের বাড়িতেই মা আর মাসি মামাকে ফোঁটা দিয়েছে। এই তো যার কথা বলছিলাম, আমার ছোট ভাই চলে এসেছে। তো এটাই ছিল সারা দিনের ভাইফোঁটার ভ্লগ। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো তাই শুয়ে পড়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।